প্রিয় ছাত্রছাত্রী, আলো টিউটোরিয়ালে তোমাদের জানাই সকলকে স্বাগত। তো আজ আমি একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব টেন্স। তো টেন্স খুবই গুরুত্বপূর্ণ বিষয় ইংরেজি শেখার ক্ষেত্রে, অর্থাৎ ইংরেজি বলতে গেলে, লিখতে গেলে আমাদের কিন্তু টেন্সের খুবই প্রয়োজন, বা টেন্স ছাড়া ধরে নাও ইংরেজি কিন্তু কখনোই সম্পূর্ণভাবে শেখাটা সম্ভব নয়। আমরা যাই করি না কেন টেন্সের ব্যবহার অপরিহার্য। তো আজ আমি আলোচনা করব টেন্স কাকে বলে এবং টেন্স জিনিসটা কি, তার প্রথম পার্টটা। আমি টেন্সটা চারটে পার্টে আলোচনা করব তোমাদের সামনে বা তোমাদের সামনে তুলে ধরব। তো আজ আমি প্রথম টেন্সের যে প্রাথমিক দিক সেই দিকটা তুলে ধরব। পরের ভিডিওগুলোতে টেন্সের যে ভাগগুলো আছে, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স, সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে চলে যাই যে টেন্স কাকে বলে বা টেন্স জিনিসটা কি সেটা একটু বুঝে নিই। তো দেখো, আলোচনার সুবিধার্থে বা ভিডিওটা যাতে আমি একটু অল্প সময়ের মধ্যে সারতে পারি তার জন্য আগে থেকে আমি এগুলো লিখে নিয়েছি। তো দেখো, প্রথমে আছে টেন্স। টেন্স কি সেটা আমাদেরকে প্রথমত জানতে হবে। তো টেন্স হচ্ছে কি, যেটা আমরা গ্রামার বইতে পেয়ে থাকি, তো সেখানে থাকে কি, টেন্স হলো ক্রিয়ার কাল, অর্থাৎ কোনো কাজ ঘটার যে সময় তাকে বলা হচ্ছে টেন্স। তাহলে টেন্স হচ্ছে কি ক্রিয়ার কাল। তো এই যে ক্রিয়া, ক্রিয়া মানে কি? ক্রিয়া মানে হচ্ছে কাজ, আর কাল, কাল মানে কি? কাল সাপ? না, কাল সাপ না। এখানে দেখো কাল কথার অর্থ হচ্ছে কি সময়, ঠিক আছে। তো এই যে সময় অর্থাৎ কাল, সেখান থেকে আসছে কি ক্রিয়ার কাল, অর্থাৎ কাজের সময়। তাহলে আমরা লিখতে পারি কি কাজের সময়, অর্থাৎ টেন্স হলো কি তাহলে সোজা কথায় কাজের সময়, অর্থাৎ কোনো কাজ কোন সময় ঘটেছিল বা ঘটছে বা কোন সময় ঘটবে, এই বিষয়গুলো হচ্ছে কি টেন্স। তো এটা তো গেল গ্রামারের দিক। তো আমার হিসেবে বলে বা আমি মনে করি টেন্সের আর একটু সংজ্ঞাটা অন্যভাবে দেওয়া যায়, সেটা হচ্ছে কি দেখো, টেন্স হচ্ছে আমাদের মুখের ভাষা বা আমরা যে কথাগুলো বলছি সেই কথা এবং সেই যে কাজের কথা বলছি সেই কাজের মধ্যে একটা সম্বন্ধ। অর্থাৎ টেন্স হলো আমাদের মুখের ভাষা এবং যে কাজ সম্পর্কে কথা বলছি সেই কাজের একটা সম্বন্ধ বা সম্পর্ক। কেন বলছি কথাটা দেখো, আমি বলতে পারি যে আমি গতকাল স্কুল গিয়েছিলাম, আমি আজ ভাত খেয়েছি, আমি আগামীকাল কলকাতা যাব, এই কথাগুলো আমি বলতে পারি। তো দেখো, এই যে আমি কথাগুলো বলছি এই কথাগুলো কিন্তু আজ আমি বর্তমানে দাঁড়িয়ে বলছি, কিন্তু ওই যে গতকাল আমি স্কুল গিয়েছিলাম, আজ আমি ভাত খেয়েছি, আগামীকাল আমি কলকাতা যাব, এই কথাগুলো বলছি, এটা কিন্তু ওই যে কাজগুলো, অর্থাৎ স্কুল যাওয়ার ব্যাপারটা, আমার ভাত খাওয়াটা এবং আমার কলকাতা যাওয়াটা, এইগুলো কি করছে, এই তিনটে বাক্য বা এই যে কথাগুলো আমি বললাম এদের কিন্তু সময় আলাদা, অর্থাৎ একটা অতীতকালে রয়েছে অর্থাৎ পাস্ট টেন্সে রয়েছে, একটা বর্তমানকালে বা প্রেজেন্ট টেন্সে রয়েছে এবং অন্যটা ফিউচার টেন্সে বা ভবিষ্যৎকালে রয়েছে। তো দেখো এই যে এদের এই যে সম্বন্ধটা, তো এই যে কথাটা আমি কিন্তু বর্তমানে বলছি, কিন্তু কাজগুলো একটা আলাদা আলাদা পরিস্থিতিতে রয়েছে। তো এদের এই যে সম্বন্ধটা, অর্থাৎ একটা হয়ে গিয়েছে, একটা হয়েছে আজ এবং একটা পরে হবে বা আগামীকাল হবে, এই যে এই সম্পর্কটা, এটাকেই বলা হচ্ছে টেন্স। তো দেখো, তো আশা করি তোমরা মোটামুটি বুঝতে পারলে টেন্স জিনিসটা কি। তো এবার আমরা আলোচনা করব টেন্সের প্রাথমিক ব্যাপারটা নিয়ে। তো আগে বলিনি যে টেন্স হচ্ছে তিন প্রকার, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। এটা তো তোমরা মোটামুটি সবাই জানো। তো এই বিষয়গুলো নিয়ে আজ আমি আলোচনা করব না। আজ আমি বলেছি কি টেন্সের যে প্রাথমিক ধাপ, অর্থাৎ প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স, এই জিনিসগুলো বোঝার আগে বা ওই জিনিসগুলো জানার আগে আমাদের কিন্তু আজকে যে বিষয়টা আমি আলোচনা করব এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জিনিসটা জানা থাকলে বাকি বিষয়গুলো আমাদের বুঝতে কিন্তু খুব সহজ হবে। তো চলো বিষয়গুলো দেখে নিই। তো দেখো, টেন্স জানার ক্ষেত্রে বা তো টেন্স শেখার আগে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ভার্ব। ভার্ব বিষয়টাকে আমাদেরকে জানতে হবে। তো ভার্ব মানে কি তাহলে? ভার্ব মানে হচ্ছে ক্রিয়াপদ বা ক্রিয়া, অর্থাৎ যেটা আমাদের কাজ বোঝায়। তো এই ভার্ব হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব এবং অন্যটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। তো এবার দেখো অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব আবার তিন রকমের, কি কি দেখে নাও, প্রাইমারি অক্সিলারি, ডামি অক্সিলারি এবং মডাল অক্সিলারি ভার্ব। তো দেখো প্রাইমারি অক্সিলারিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, কি কি? একটা হচ্ছে বি ভার্ব এবং অপরটি হচ্ছে have verb. Be verb এটা কিন্তু V0 বলবো, V0, এটা হচ্ছে V1, এটা হচ্ছে V2, ঠিক আছে, আর এটা হচ্ছে আমাদের ফিউচারে ব্যবহার হয়ে থাকে, এটাই কিন্তু V3 বলা যাবে না। V3 যেটা বি ভার্বের সেটা হচ্ছে বিন, BEEN, এটার ব্যবহার আছে কিন্তু এই ক্ষেত্রে এখানে নেই, ঠিক আছে। তো দেখো এই বিষয়টা তোমরা পরে বুঝতে পারবে বিনটা কিভাবে আসে, কেন এটাকে প্রাইমারি অক্সিলারি বলা হচ্ছে না, আমি আলোচনা করব। তো দেখো এখানে V0, 0 কেন বলছি? এই যে V0 অর্থাৎ V, বা আমি এখানে তোমাদের দেখাই, এই যে V1 2 3, 4 এগুলো আমি লিখে রেখেছি এবং এর আগে ধরো আমি V0টা ধরে নিলাম। এখানে V0 বলতে কি? V0 বলতে হচ্ছে ভার্বের যে মূল উৎস, অর্থাৎ ভার্ব রুট, রুট ভার্ব। এই যে আমি গোটা লিখেছি, গোটা V1-এ লেখা আছে, অ্যাকচুয়ালি এটা কিন্তু V1 লেখা আছে, তার কারণ হচ্ছে এটা এই যে V1 আর V2 এই দুটো কিন্তু ইনডিফিনাইট টেন্সে ব্যবহার হয়। তো এই যে V1-এ আমি লিখেছি গোটা, অ্যাকচুয়ালি এটা হচ্ছে গো, ঠিক আছে, এটা V0, গোটা তো মূল ভার্ব। তো দেখো V0, এটা আমি বুঝিয়ে দিই একটু। V0 আমি যদি এখানে লিখি, আগে থেকে আমি লিখে রেখেছি যে V1, V2, V3, V4, এই যে গোটা দেখো V1 আছে, তো অ্যাকচুয়ালি এটা কিন্তু V0, কারণ কি এটা হচ্ছে ভার্বের মূল, অর্থাৎ V0 হচ্ছে মূল যে ভার্ব সেটা কোনো পরিবর্তন না হয়। তো এখানে গোটা হচ্ছে মূল ভার্ব। এবার এটাকে V0 কেন বলছি, V1 কখন ধরবো? ধরো এই যে গো, গোজ হয় কখনো, তাই তো, গো থেকে কি আছে গোজ, তো এটা V1-এ আসবে এবং গোটা V1-এ আসবে, মানে গো ভার্বটার ক্ষেত্রে বলছি। কারণ কি এটা ধরো এই যে V1 আর V2 এই দুটো কিন্তু ইনডিফিনাইট টেন্সে ব্যবহার হয়। V1 এটা হচ্ছে তোমার প্রেজেন্ট ইনডিফিনাইট ব্যবহার হয়, আর V2 এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইটে ব্যবহার হয়। তো এই যে গোজ আর গো দুটোকেই কেন আমি V1 বলছি, আর এটাকে কেন V0 বলছি, আর গোজটাকে কেন V1 বলছি, আবার এই দুটোকেই কেন V1 বলছি, একটু ভালো করে লক্ষ্য করবে। আমি কি বলেছি, V0 মানে হচ্ছে ভার্বের মূলটা, অর্থাৎ গোটা। এবার প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে কী হয়, যে গো এটাও ব্যবহার হয়, আবার গোজ এটাও ব্যবহার হয়, ঠিক আছে। তো তার জন্য এখানে V1 এটা ধরা হয়েছে। তো অ্যাকচুয়ালি V1 যদি বলতে চাই তাহলে একদম স্পষ্টভাবে যদি বোঝাতে চাই তাহলে আমাদেরকে কিন্তু এই গোজটাকে ধরতে হবে, ঠিক আছে। আর V0 বলতে কিন্তু গোটা, V2 বলতে ওয়েন্ট, V3 বলতে গান, V4 বলতে গোয়িং। ওটা আমি পরে আসছি আলোচনায়। তো আচ্ছা দেখো এখানে পেয়ে গেলাম কি বি ভার্ব। বি ভার্বের এই যে আমি লিখে রেখেছি অ্যাম is আর, এটা হচ্ছে কি V1 অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, যেটা আমি বললাম যে প্রেজেন্ট টেন্সে বসে, ঠিক আছে, PRESENT present tense, ঠিক আছে, প্রেজেন্টের ক্ষেত্রে ব্যবহার হয়। দ্বিতীয়ত ওয়াজ ওয়্যার V2, অর্থাৎ এটা কি হয় পাস্ট টেন্সে ব্যবহার হয়। এবং শ্যাল বি will be এটা কোথায় হয়, ফিউচারে ব্যবহার হয়।
ফিউচার টেন্সে ব্যবহার হয়। এবং দেখো দ্বিতীয় যেটা আসছে প্রাইমারি অক্সিলারি have. Have মানে কি আছে, তো হ্যাভের প্রেজেন্ট ফর্ম হচ্ছে হ্যাভ এবং হ্যাজ, এটা প্রেজেন্ট টেন্সে বসে, আর হ্যাড এটা পাস্ট টেন্সে বসে। তো এগুলো গেল আমাদের প্রাইমারি অক্সিলারি, ঠিক আছে। এগুলো পরে বুঝতে পারবে যখন আমরা টেন্সের যে ভাগগুলো আছে, প্রত্যেকটা টেন্সে চারটি করে ভাগ রয়েছে, সেই ভাগ আলোচনা করব, তখন তোমরা এদের ব্যাপারগুলো জানতে পারবে। এখন মোটামুটি ধারণাটা দিয়ে রাখছি। এবার আসছি ডামি অক্সিলারি। ডামি অক্সিলারি কি? ডামি অক্সিলারি হচ্ছে কিছু বাক্য আছে যে বাক্যগুলোতে একটাই ভার্ব থাকে এবং সেটা হচ্ছে মেন ভার্ব, এবং এই ধরনের বাক্যগুলোকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য তৈরি করতে গেলে বা নেগেটিভ বাক্য অর্থাৎ নাবাচক বাক্য তৈরি করতে গেলে আমাদেরকে ডু ভার্বের সাহায্য নিতে হয়। তো এই যে এই ক্ষেত্রে আমরা ডু ভার্বের সাহায্য নিই, এটাকে বলা হচ্ছে ডামি অক্সিলারি। যেমন এক্সাম্পল দিলে বুঝতে পারবে তোমরা। এক্সাম্পলে ধরো নিচ্ছি he plays football, অর্থাৎ কি সে ফুটবল খেলে। এখানে দেখো হিটা কি সাবজেক্ট, প্লেজ এটা হচ্ছে ভার্ব, মেন ভার্ব কিন্তু বা প্রিন্সিপাল ভার্ব, ফুটবল অবজেক্ট, ঠিক আছে। তো এখানে দেখো অক্সিলারি ভার্ব কিন্তু নেই। অক্সিলারি ভার্ব কোনগুলো দেখো আমি এখানে লিখে রেখেছি, কি আছে বি ভার্ব অর্থাৎ am is are was were shall be will be বা শ্যাল will. তারপরে দেখো এখানে আসি can could may might will would, এই সমস্ত ইত্যাদি যেগুলো আছে এগুলো হচ্ছে কি আমাদের অক্সিলারি ভার্ব। কিন্তু এই ভার্বগুলোর কোনোটা কি এখানে আছে? কোনোটাই নেই। তো এটা হচ্ছে কি মেন ভার্ব। এবার দেখো এই বাক্যটাকে যদি আমি না বাচক করতে যাই তাহলে আমাকে কিন্তু অবশ্যই ডু ভার্বের সাহায্য নিতে হবে। যেমন ধরো আমি যদি নেগেটিভ করি তাহলে কি আসবে, সে ফুটবল খেলে না, তাহলে হয়ে যাবে কি he does not play football, এটা নাবাচক হলো। কিন্তু এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে যাই তাহলে কিন্তু ডু ভার্বের সাহায্য লাগবে। কি হবে তাহলে, ডাজ he play football, এটা কিন্তু আমাদের হয়ে গেল ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে আশা করি বুঝতে পারছো এই যে বাক্যটা আছে একটাই ভার্ব, সেটা হচ্ছে মেন ভার্ব। তো এই ধরনের বাক্যকে নেগেটিভ সেন্টেন্স বা ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে গেলে আমাদের কিন্তু ডু ভার্বের সাহায্য নিতে হয়।
দেখো do verb নিয়েছি। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে ডাজটা কেন হলো? ডাজটা হলো তারও কারণ আছে, এটার পরে আলোচনা করব অন্য ভিডিওতে গ্রামার নিয়ে। তো একটু বলে রাখি, এখানে যে প্লেসটা আছে third person singular number he, তো এরপরে প্লেস ভার্বটা বসেছে, এখানে এস বাই এস যোগ হয়েছে। তো যেটা নিয়ম সেটা হচ্ছে যদি মেন ভার্বে, যদি আমাদেরকে কখনো ডু ভার্বের সাহায্য নিতে হয় তো সেই সাহায্য নেওয়ার সময় মেন ভার্বের যে পরিবর্তনটা হয়ে থাকে সেটা কিন্তু ডু ভার্বের সঙ্গে হয়ে যায়। তো এখানে দেখো প্লেস এর সঙ্গে এস বাই এস যোগ আছে, এখানে এস যোগ আছে, যেটা নিয়ম। তো যেহেতু এখানে এস যোগ আছে সেহেতু ডু ভার্বের সঙ্গে আমাদেরকে এস বাই এস যোগ করতে হবে, ডু ভার্বের সঙ্গে এস যোগ করতে হয়, তার জন্য এখানে ডাজটা হয়েছে। তো এটা কিন্তু কি বলা হচ্ছে তাহলে ডামি অক্সিলারি। এবার এই ডু এর কিন্তু আর একটা ফর্ম রয়েছে, সেটা কি ডান। এই যে ডান, এটাকে কিন্তু ডামি অক্সিলারি বলা যাবে না। কারণ কি? কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের V3, ঠিক আছে, অর্থাৎ এটা হচ্ছে V3। অর্থাৎ আমি যদি এখানে লিখি তাহলে দেখো এখানে এগুলো আমি মুছে দিচ্ছি এখন তোমাদের আলোচনার সুবিধার জন্য। ধরো ডু লিখলাম, তাহলে do, did, ডান, আর এটা হয়ে যাবে কি ডুইং, ঠিক আছে। তো দেখো V3, অর্থাৎ V3-তে যখন বসে, এটা কোথায় বসে? প্রত্যেকটা টেন্সের প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার, এদের যে পারফেক্ট ভাগ রয়েছে সেখানে কিন্তু আমাদের এই ফর্মটা ব্যবহার করতে হয় V3টা। তো সেখানে যখন এগুলো বসে তার আগে কিন্তু একটা অক্সিলারি ভার্ব অবশ্যই থাকে, অর্থাৎ এই যে ভার্বটা যখন বসে তখন এই একটা অক্সিলারি ভার্বের সাহায্য নিয়ে বসে। তো সেই হিসেবে এটাকে কিন্তু ডামি অক্সিলারি বলা যাবে না, ঠিক আছে। তাহলে এটা কি হচ্ছে অক্সিলারি ভার্ব নয়, কারণ কি তার আগে তো একটা অক্সিলারি ভার্ব লেগে যাচ্ছে, তো তখন এটা কিন্তু মেন ভার্ব হয়ে যায়, তাই এটাকে কিন্তু ডামি অক্সিলারি বলা যাবে না। হ্যাঁ, তবে কিছু বাক্য আছে, বলে রাখা ভালো যে কিছু বাক্য আছে যে ক্ষেত্রে ডান অর্থাৎ V3 এটা ব্যবহার হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে এটা কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার হয় না, মানে অক্সিলারি ভার্ব ছাড়া বাক্যে ব্যবহৃত হতে পারে, কিন্তু সেটাকে সেই বাক্যের ক্ষেত্রে এটা কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার হয় না, সেখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়। যেমন ধরো আমি যদি বলি I have a broken pen, ঠিক আছে, এখানে দেখো আইটা সাবজেক্ট, হ্যাভটা ভার্ব, ব্রোকেন ব্রোকেনটা কি তাহলে? ব্রোকেন পেন, আমার কি আছে? একটা ভাঙা পেন আছে, তাই তো? তো এখানে ব্রোকেনটা আসলে কি? ব্রোকেনটা এই যে পেন, পেনের বর্ণনা দিচ্ছে। পেনটা কেমন? পেনটা হচ্ছে ভাঙা। এখানে কিন্তু ভার্বের কাজ করছে না, এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো, এখানে কিন্তু আমি এখানে তোমাদের do verb ছিল, মানে ব্রেক অর্থাৎ ভাঙা, এই ভার্বটা দিয়ে আলোচনা করলাম বা উদাহরণটা দেখালাম। তো এখানে দেখো একই বিষয়, তো ব্রোকেন এটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। তো সেই রকম যদি কখনো এটা বসে, ডান যদি কোনো বাক্যে বসে এরকমভাবে, তাহলে সেখানে কিন্তু সে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এবার আমরা চলে যাব মডাল ভার্বের আলোচনায়। মডাল ভার্ব কোনগুলো? Can, could, may, might, will, would, should, must, ought to, আরও কয়েকটা আছে। তো ইত্যাদি, এগুলো হচ্ছে কি আমাদের মডাল ভার্ব। তো মডাল ভার্বও আমাদের বাক্য গঠন করতে সাহায্য করে। পরবর্তী আলোচনা যখন আমি করব তোমরা বুঝতে পারবে, সঙ্গে থাকো, তোমাদেরকে আমি টেন্স শিখিয়েই ছাড়বো। এবার আমরা চলে যাব প্রিন্সিপাল ভার্বের আলোচনায়। তো দেখো প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব কোনগুলো? প্রিন্সিপাল ভার্ব যেমন ধরো এই যে গো, এটা একটা principal verb, do principal verb, play principal verb, eat principal verb, write principal verb, এগুলো সবই কিন্তু প্রিন্সিপাল ভার্ব, ঠিক আছে? তো প্রিন্সিপাল ভার্ব এখানে দেখো আমরা সাধারণত গ্রামার বইতে কি পাই? তিনটে ফর্ম পেয়ে থাকি, একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, একটা হচ্ছে পাস্ট ফর্ম এবং আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ V1, V2, V3। এখানে আমি আর একটা লিখে রেখেছি, সেটা কি V4। কেন লিখে রেখেছি? তোমাদের টেন্সটা বুঝতে কিন্তু অনেকটাই সহজ। V1 আর V2 কোথায় ব্যবহার হয় সেটা আমরা দেখে নেব। এটা কিন্তু ইনডিফিনাইট টেন্সে ব্যবহার হয়, এটা ইনডিফিনাইটে ব্যবহার হয়, ঠিক আছে? এবং V3 এটা কোথায় ব্যবহার হয়? এটা হচ্ছে পারফেক্ট। আশা করি তোমরা টেন্স সম্পর্কে তো মোটামুটি জানো, যারাই শিখছো বা যারা আমার এই ভিডিওটা দেখছো, এগুলো কিন্তু টেন্সের ভাগ। যেমন আমরা present tense, past tense, future tense বলছি, এই প্রত্যেকটা টেন্সে কিন্তু চারটি করে ভাগ রয়েছে। কি কি? ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তো দেখো তাহলে এটা ইনডিফিনাইটে ব্যবহার হয়, এটা পারফেক্টে ব্যবহার হয়, আর V4 এটা কোথায় ব্যবহার হয়? এটা হচ্ছে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? তাহলে দেখো এইখানে এই জিনিসটা কিন্তু টেন্স শেখার ক্ষেত্রে আমাদের অনেকটাই সহজ করে দেবে বিষয়টাকে। তো আমাদেরকে মনে রাখতে হবে ইনডিফিনাইট টেন্সে ভার্বের কোন ফর্মটা ব্যবহার হয়, V1 এবং V2। V3 কোথায় ব্যবহার হয়? পারফেক্টের ক্ষেত্রে। এবং V4 কোথায় ব্যবহার হয়? কন্টিনিউয়াসে হয় এবং পারফেক্ট কন্টিনিউয়াস হয়। তাহলে দেখো আমরা চারটে টেন্স পেয়ে যাচ্ছি, 1 নাম্বার, 2 নাম্বার কন্টিনিউয়াস, 3 নাম্বার হচ্ছে পারফেক্ট এবং 4 নাম্বার হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? তো দেখো এ হলো আমাদের ভার্বের গঠন বা প্রিন্সিপাল ভার্ব। তো এখানে দেখো যদি প্লের প্রিন্সিপাল প্লে এর V2 বা পাস্ট টেন্স ফর্ম কী হবে? প্লেড, প্লেড, এখানে হবে প্লেড, এটা কিন্তু প্লেয়িং। এই বিষয়গুলো এভাবেই চলতে থাকবে। তো এগুলো তোমরা একটু গ্রামার বইতে পেয়ে যাবে, এগুলো একটু মনে রাখতে হবে ফর্মগুলো আমাদেরকে, তাহলে আমাদের কাছে বিষয়টা অনেকটাই সহজ হয়ে যাবে। তো এবার আমি চলে আসবো টেন্সের ভাগ নিয়ে। দেখো আমরা সকলেই জানি যে টেন্স হচ্ছে তিন প্রকার, কি কি? প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। তো দেখো কি হচ্ছে তাহলে টেন্স তিনটি, একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে পাস্ট, একটা হচ্ছে ফিউচার, ঠিক আছে? তো ফিউচার টেন্স তিনটে পেলাম আমরা ভাগ। এখানে দেখো প্রত্যেকটা টেন্সে যেটা বললাম আমি চারটে ভাগ আছে, কি কি? একটা হচ্ছে ইনডিফিনাইট, 2 নাম্বার হচ্ছে কন্টিনিউয়াস, 3 নাম্বার হচ্ছে পারফেক্ট, 4 নাম্বার হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। এই ভিডিওতে এইটুকুই টেন্স সম্পর্কে। চলে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে বাকি আলোচনা নিয়ে। তো আমার ভিডিওটা সবার আগে দেখার জন্য বা সবার আগে যাতে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট বক্সে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে।